শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, চুনীলাল বসু, অন্তিম পর্ব। চুনীবাবু শ্রীরামকৃষ্ণের শ্রীপদে আগমনের পূর্বে কুলগুরুর নিকট মন্ত্রদীক্ষা গ্রহণ করেন এবং শিব সংহিতা দর্শনে যোগাভ্যাসে রত হন। শ্রীরামকৃষ্ণের সহিত সাক্ষাতের পরেও এই সাধনা চলিতেছিল। তিনি মাছ মাংস ছাড়িয়া সাত্ত্বিকভাবে জীবনযাপন করিতেন এবং সকলের অজ্ঞাতসারে পুটে সিদ্ধেশ্বরী ঘরে বসিয়া প্রাণায়ামাদি অভ্যাস করিতেন। ইহার ফলে তাহার হাঁপানি রোগ উপস্থিত হওয়ায় কিছুদিন ঠাকুরকে দেখিতে যাইতে পারেন নাই। একটু সুস্থ হইয়া একদিন যখন তাহার নিকট গেলেন, তখন আর কেহ সেখানে ছিল না। ঠাকুর তাহাকে দেখিবা মাত্র বলিয়া উঠিলেন, তোমাদের ওসব কেন? তোমরা গৃহী মানুষ, ওসব যোগ টোগ তোমাদের জন্য নয়। ঈশ্বরে ভক্তি বিশ্বাস থাকলেই হলো। এখান থেকে ফেরবার সময় গোপাল ব্রহ্মচারীর কাছ থেকে 3 মাত্রা ওষুধ নিয়ে যেও, ওসব কাজ আর করো না। চুনীবাবু শুনিয়া একেবারে স্তব্ধ হইয়া গেলেন, কারণ অপর কেহ তাহার যোগাভ্যাসের কথা কিংবা যোগাভ্যাস হইতেই যে রোগের উৎপত্তি হইয়াছে ইহা জানিত না। তিনি আরও আশ্চর্য হইলেন যখন ওই 3 মাত্রা ঔষধ সেবনে তাহার রোগ সারিয়া গেল। ইহার পরে তাহার পূর্ণ বিশ্বাস হইল যে ঠাকুর অবতার। চুনীবাবু অপরের ন্যায় সেবা করিতে উন্মুখ, অথচ দারিদ্র্যবশত পারেন না বুঝিয়া ঠাকুর ভক্তের মর্যাদা বৃদ্ধির জন্য বলেন যে ধাতুপাত্রে তাহার জল পান সম্ভব হয় না, অতএব চুনীলাল যেন তাহার জন্য একটা কাঁচের গ্লাস কিনিয়া আনেন। আবার অপরের ন্যায় প্রণবোচ্চারণে অনধিকার হেতু চুনীলাল মনঃকষ্টে আছেন জানিয়া ঠাকুর তাহাকে বলেন, ভগবানের যে কোনো একটি নাম উচ্চারণ করলেই যথেষ্ট, প্রণবের আবশ্যকতা নাই। তদবধি তিনি ঠাকুরের নির্দেশ অনুসারে জপ ধ্যান ও ঠাকুরের নাম উচ্চারণ ব্যতীত আর কিছুই করিতেন না। চুনীবাবু একবার তীর্থাদি ভ্রমণের জন্য 3 মাসে ছুটি লইয়াছিলেন। ওই সময় তাহার সহধর্মিণী অম্লরোগে ভুগিতেছিলেন। তাই তিনি স্থির করিলেন তাহাকে লইয়া বৃন্দাবনে যাইবেন। বলরামবাবু এই সংবাদ পাইয়া জানাইলেন যে তিনি শীঘ্রই তথায় যাইবেন, অতএব একসঙ্গে যাওয়াই উচিত। বলরামবাবুর স্বভাব ছিল এই যে তিনি শীঘ্র কিছু করিতে পারিতেন না, আবার কোথাও যাইলে 6 মাস কি 1 বৎসর না থাকিয়া নড়িতেন না। বলরামের জন্য অপেক্ষা করিতে করিতে 2 মাস বৃথা নষ্ট হইল দেখিয়া চুনীলাল আর বিলম্ব না করিয়া সস্ত্রীক বৃন্দাবনে উপস্থিত হইলেন। সেখানে তাহারা মোট 20 দিন ছিলেন। সে সময় বৃন্দাবনে শ্রীযুক্ত তারক বা শিবানন্দজি ছিলেন, আর ছিলেন গৌরীমা। গৌরীমা খুব তেজস্বিনী ছিলেন। তিনি তাহাদিগকে বৃন্দাবনের দ্রষ্টব্য স্থানগুলি দেখাইয়া বেড়াইতেন। কিছু পরে শ্রীযুক্ত রাখালকে বা ব্রহ্মানন্দজিকে লইয়া বলরামবাবু সস্ত্রীক বৃন্দাবনে উপস্থিত হন। চুনিবাবু ও অপর সকলেই বলরামবাবুদের কালাবাবুর কুঞ্জে থাকিতেন এবং তথায় প্রসাদ পাইতেন। চুনিবাবু সহধর্মিণীকে বৃন্দাবনে রাখিয়া বলরামবাবুদের পূর্বেই কলিকাতায় ফিরিয়া আসেন। বৃন্দাবন হইতে প্রত্যাবর্তনের পর যেদিন তিনি দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের দর্শনে যান, সেদিনের কথা কথামৃতে বর্ণিত হইয়াছে। চুনিলালের আরও কয়েকবার দক্ষিণেশ্বরে গমনের উল্লেখ আমরা ওই গ্রন্থে দেখিতে পাই। তাহার প্রতি ঠাকুরের কিরূপ উচ্চ ধারণা ছিল, তাহা তাহার একদিনের শ্রীমুখের কথায় প্রকটিত হইয়াছে। ঠাকুর সেদিন মাস্টার মহাশয়কে বলিয়াছিলেন, চুনিতে আর তোমাতে আনাগোনায় উদ্দীপন হয়েছে। কল্পতরু ঠাকুর যেদিন 1 জানুয়ারি 1886 খ্রিস্টাব্দে কাশীপুরের বাগানে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করিয়া নিজ কক্ষে ফিরিয়া শয্যায় বিশ্রাম করিতে থাকেন এবং নিরঞ্জন দ্বারে অবস্থান করিয়া সকলকে ভিতরে যাইতে বারণ করিতে থাকেন, সেদিন বিকালে চুনিলাল উদ্যানবাটিতে উপস্থিত হন। নরেন্দ্রনাথ তাহাকে দেখিবা মাত্র আড়ালে ডাকিয়া লইয়া চুপি চুপি বলিলেন যে ঠাকুরের শরীর আর বেশি দিন থাকিবে না, সুতরাং চুনিলালের কিছু প্রার্থনীয় থাকিলে যেন এখনই নিবেদন করেন। কিন্তু দ্বারী নিরঞ্জনকে অতিক্রম করা অসম্ভব জানিয়া চুনিলাল বিমর্ষ চিত্তে অপেক্ষা করিতে লাগিলেন। এই সময় নিরঞ্জন একটু সরিয়া যাইবা মাত্র নরেন্দ্র ইঙ্গিত করিলেন এবং চুনিলাল ভিতরে গিয়া ঠাকুরকে প্রণাম করিলে তিনি জিজ্ঞাসা করিলেন, তুমি কি চাও? চুনিলাল কিছুই বলিতে পারিলেন না। তখন ঠাকুর নিজের দেহ দেখাইয়া বললেন, এটাতে ভক্তি বিশ্বাস রেখো, তোমারও হবে। বাইরে আসিয়া চুনিলাল নরেন্দ্রনাথকে সব জানাইলে তিনি বলিলেন, তবে আর আপনার ভয় কি? চুনিলাল ঠাকুরের ওই কথাটি জীবনের সম্বল করিয়া রাখিয়াছিলেন। চুনিবাবু রামকৃষ্ণ মঠ ও মিশনের অকৃত্রিম বন্ধু ছিলেন। তাই স্বামীজি তাহার অভাবের কথা জানিতে পারিয়া আমেরিকা হইতে লিখিয়াছেন, 2-3 মাসের মধ্যে আমি তাহাকে সাহায্য করিতে পারিব। বলরাম, সুরেশ, মাস্টার ও চুনিবাবু এরা সকলে বিপদে আমাদের বন্ধু, অতএব এদের ঋণ আমরা কখনো পরিশোধ করতে পারব না। চুনিবাবুর দেহত্যাগের পর উদ্বোধনে তাহার সম্বন্ধে এইরূপ লিখিত হয়, গত 30শে মে 1936 সাল শনিবার বেলা 12টার সময় শ্রী শ্রী ঠাকুরের গৃহী শিষ্য চুনীলাল বসু মহাশয় 58 বি রামকান্ত বসু স্ট্রিটস্থ তাহার নিজ বাটিতে মূত্রাবরোধ রোগে 87 বৎসর বয়সে দেহত্যাগ করিয়া শ্রীরামকৃষ্ণ পদে লীন হইয়াছেন। চুনীলাল বসু মহাশয় 1849 খ্রিস্টাব্দে কলিকাতায় রামকান্ত বসু স্ট্রিটস্থ নিজ বাটিতে জন্মগ্রহণ করেন। হিন্দু স্কুলে পাঠ সমাপন করিয়া প্রায় 22 বৎসর বয়সে তিনি কলিকাতা কর্পোরেশনের লাইসেন্স বিভাগে চাকরি গ্রহণ করেন। তিনি 33 বৎসরকাল পেনশন ভোগ করেন। বাল্যকাল হইতেই তিনি ধর্মানুরাগী ছিলেন। শ্রী শ্রী ঠাকুরের দেহরক্ষার 5 বৎসর পূর্ব হইতেই তিনি সদা সর্বদা তাহার পূর্ণ সঙ্গ লাভ করেন। কথামৃত এবং স্বামী সারদানন্দ মহারাজ প্রণীত লীলা প্রসঙ্গে তাহার নাম উল্লিখিত আছে। স্বামী বিবেকানন্দের সহিত তাহার বন্ধুত্ব ছিল। স্বামীজি তাহাকে আদর করিয়া নারায়ণ বলিয়া ডাকিতেন। শ্রী শ্রী ঠাকুর তাহার বাড়িতে গিয়াছিলেন। এই অসুখের সময় স্বামী ভাগবতানন্দজি তাহার নিকট থাকিয়া তাহার শুশ্রূষা করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ নাম জপ করিতে করিতে তিনি দেহত্যাগ করেন। বাগবাজার অঞ্চলে ইনি শ্রীরামকৃষ্ণের বয়স্ক গৃহীভক্ত ছিলেন।